স্বচ্ছ নিয়োগের দাবিতে ফুলবাড়ীতে গ্রাম পুলিশ নিয়োগ বঞ্চিতদের সংবাদ সম্মেলন। কুড়িগ্রাম থেকে জেলা প্রতিনিধি জাহিদুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলা প্রশাসনের গ্রাম পুলিশ নিয়োগ দুই হাজার পঁচিশ এ বৃহদায়তন অনিয়ম, স্বজনপ্রীতি ও অর্থ বাণিজ্যের অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছেন চাকরি বঞ্চিত প্রার্থীরা। শুক্রবার আটাশ নভেম্বর বিকেল তিনটায় ফুলবাড়ী প্রেসক্লাবে অনুষ্ঠিত এ সংবাদ সম্মেলন শেষে নিয়োগ বাতিল করে স্বচ্ছ ও জবাবদিহিতামূলক পুনর্নিয়োগের দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন চাকরি বঞ্চিত প্রার্থী লাবু মিয়া। তিনি অভিযোগ করেন, গত বাইশ নভেম্বর উপজেলা নির্বাহী অফিসারের সভাপতিত্বে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হলেও ফলাফল প্রস্তুত করা হয়েছে বিধিবহির্ভূতভাবে। তিনি বলেন, মেধা ও যোগ্যতা বিবেচনায় না নিয়ে তদবির, ব্যক্তিগত পছন্দ, অপছন্দ এবং অর্থ লেনদেনের ভিত্তিতে তালিকা প্রস্তুত করা হয়েছে। যোগ্য প্রার্থীদের সরিয়ে অযোগ্যদের সুযোগ করে দেওয়া হয়েছে। গি লাবু মিয়া আরও জানান, নিয়োগ প্রক্রিয়ায় জড়িত কয়েকজন ব্যক্তি ছয় লাখ টাকার বিনিময়ে এক প্রার্থীকে চাকরি দেওয়ার আশ্বাস দেন। একই সঙ্গে দৈনিক সমকালের ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি শাহিনুর রহমান শাহিন নাকি সদর ইউনিয়নের চন্দ্রখানা গ্রামের আব্দুল জলিলের ছেলে হাসানুরের কাছ থেকে পাঁচ লাখ টাকার বিনিময়ে চাকরি নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এমন তথ্য তাদের হাতে রয়েছে বলে দাবি করেন। এসব অভিযোগের কারণে বহু যোগ্য ও মেধাবী প্রার্থী চূড়ান্ত তালিকা থেকে বঞ্চিত হয়েছেন বলেও তারা দাবি করেন। নিয়োগ কমিটির কিছু সদস্যের বিরুদ্ধে প্রতিটি পদের জন্য পাঁচ লক্ষাধিক টাকা লেনদেনের অভিযোগ উঠলেও এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো তদন্ত শুরু হয়নি। এ ধরনের নিয়োগ বাণিজ্য শুধু যোগ্যদের বঞ্চিতই করে না, বরং গ্রাম পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষার গুরুত্বপূর্ণ পদটিকে দুর্নীতির হাতিয়ার বানায়। গি লিখিত বক্তব্যে প্রার্থীরা তিন দফা দাবি উপস্থাপন করেন। নিয়োগ সংক্রান্ত সব অভিযোগের তদন্তে স্বতন্ত্র, নিরপেক্ষ ও উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করতে হবে। দুই, তদন্তে দোষী প্রমাণিত ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। তিন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে পুনর্নিয়োগ সম্পন্ন করতে হবে। তাদের ভাষায়, স্বচ্ছতা না থাকলে এ নিয়োগ জনগণের আস্থা হারাবে এবং প্রশাসনের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হবে। কি সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন জাতীয় ও স্থানীয় বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। চাকরি বঞ্চিত প্রার্থীরা আরও ঘোষণা দেন, দাবি বাস্তবায়ন না হলে তারা মানববন্ধন, স্মারকলিপি প্রদানসহ ধারাবাহিক শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবেন। তারা বলেন, আমরা ন্যায্য অধিকার চাই। স্বচ্ছ নিয়োগই সকলের দাবি, এখানে অন্যায়ের কোনো স্থান নেই। গি।
বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত সাংবাদিক বৃন্দু, আসসালামু আলাইকুম, আদাব। উপজেলা প্রশাসনের গ্রাম পুলিশ নিয়োগ দুই হাজার পঁচিশ এ অনিয়ম ও নিয়োগ বাণিজ্যের প্রতিবাদ এবং পূর্ণ নিয়োগের দাবি আয়োজনে আমরা চাকুরি বঞ্চিত প্রার্থীবৃন্দু। স্থান ফুলবাড়ী প্রেস ক্লাব, তারিখ আঠাশ নভেম্বর দু হাজার পঁচিশ ইং। আজকের এই সাংবাদিক সম্মেলনের উদ্দেশ্য হল দু হাজার পঁচিশ সালের ফুলবাড়ী উপজেলায় গ্রাম পুলিশ নিয়োগ প্রক্রিয়ায় উপজেলা প্রশাসনের বিভিন্ন ধাপ জুড়ে সংঘটিত অনিয়ম, স্বজনপ্রীতি, আর্থিক লেনদেন ও নিয়োগ বাণিজ্যের প্রতিবাদ জানানো এবং যোগ্য প্রার্থীদের ন্যায়সঙ্গত অধিকার নিশ্চিত করতে পুনর্নিয়োগের জোর দাবি তুলে ধরা হলো। নিয়োগের প্রক্রিয়ায় ঘটিত অনিয়ম সমূহ: এক, নিয়োগ বিজ্ঞপ্তি ও প্রাথমিক বাছাইয়ে স্বচ্ছ, যেমন বিজ্ঞপ্তি যথাযথভাবে প্রচার করা হয়নি। দুই, শারীরিক, লিখিত ও মৌখিক পরীক্ষায় নিজস্ব প্রভাব বিস্তার। তিন, নিয়োগ বাণিজ্য ও টাকার লেনদেন, মোটা অঙ্কের টাকা ঘুষ নিয়ে নিয়োগ প্রদান, যেমন আব্দুল জলিলের পুত্র মোহাম্মদ হাসানুর রহমানের নিকট হতে স্থায়ী সাংবাদিক শাহিনুর রহমান শাহিনের মাধ্যমে নগদ ছয় লক্ষ টাকা গ্রহণ করে গ্রাম পুলিশ হিসেবে চূড়ান্ত তালিকার নাম অন্তর্ভুক্ত করে। চার, এছাড়াও চার নং ওয়ার্ড কুঠি চন্দ্রখানা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতিকুর রহমানের ছেলে শাহিনকে টাকার বিনিময়ে চূড়ান্ত তালিকার নাম অন্তর্ভুক্ত করা হয়। পাঁচ, এছাড়াও শারীরিক লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিকট টাকা দাবি করে টাকা না পাওয়ায় মৌলিক পরীক্ষা হতে বাদ দেয়, যেমন ভাঙামোড় ইউনিয়নের নয় নং ওয়ার্ডের রিপন সর্দার মুসাসহ আরও অনেকে। প্রার্থী যাচাই বাছাই ও পরীক্ষাকালে স্থায়ী ইউপি চেয়ারম্যানদের অবহিত না করে একতরফাভাবে নিয়োগ প্রক্রিয়া শেষ করে। এমন্ত অবস্থায় আমাদের দাবি শুধু ব্যক্তিগত নয়, এটি ন্যায় বিচার, স্বচ্ছ প্রশাসনিক এবং দুর্নীতি বিরোধী অবস্থাকে শক্তিশালী করার আন্দোলন। আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত আমাদের দাবিতে সাড়া দিবে এবং অদৃশ্য ক্ষমতা বলদের প্রভাবমুক্ত রেখে গ্রাম পুলিশ নিয়োগে দু হাজার পঁচিশকে স্বচ্ছভাবে পুনর্বাসন করবে।